করবো। তোমরা সবাই চলে আসো লাইভে। সবাই কেমন আছো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। আর যারা লাইভে নিউ হয়ে থাকবে লাইভটিকে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইভে চলে আসো। তো গাইস সবাই আসো, তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে আসো, গল্প করবো একটু, চলে আসো। সবাই কেমন আছো নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবেন। কি বলবো আর আমি কিছু খুঁজে পাচ্ছি না গাইস। কিসের নেশায় পড়ে মায়ায় পড়িয়া, কেউ আসেনি গাইস। সবাই কি করছে আল্লাহ জানে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? হাই, কেমন আছো?
থাকলে এসছি, পানিগুলো আনি, কারেন্ট পালিয়ে গেলে
কিসে হয় কিসে হয় মানে কি আমি কিছু বুঝতে পারিনি, তুমি নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাও।
পানি পাবো কি?
কোথা থেকে লাইভগুলো দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাও।
ভাই পালিয়ে আছে, নিয়ে পালাবে নি ঘরের ভিতরে তোদেরও কোনো জিনিস থাকলে আমরাও নিয়ে পালিয়ে আসবো। দেখবি না না তোর না তোর ভাই তুই আমরা তো ঘরের ভিতরে কোনো জিনিস থাকলে আমরা তো বার করলে পালিয়ে আসবো।
ভিডিওটি লাইক করে দাও ভাই, প্লিজ লাইক করে দাও। যে দশজন দেখছো লাইক করে দাও, ভিডিওতে লাইক করে পাশে থাকো। আর নিউ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন গাইস সবাই।
এসে এসে ঘরের ভিতর থেকে বার করে নিয়ে পালাবে। আমি কি তুই আইছি মানে তোকে বলবো, তুই আইছিস না? আমার বলছে না, আমি কি আইছি?
ঘরটা ডাকবে
আরে ভাই
ঘরে ঢুকে নিবি
ভারী শিখতে চল।
প্লিজ ভিডিওটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করে পাশে থাকো গাইস সবাই, লাইক করে দাও গাইস। একটা যে তিনজন দেখছো লাইক করে দিও, পাশে থাকো আমার। সবাই কেমন আছো নিশ্চয়ই কমেন্ট করে জানাও আমাকে।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। হ্যালো হাই, কোথা থেকে দেখছো নিশ্চয়ই কমেন্ট করে বলো। কোথা থেকে দেখছো নিশ্চয়ই কমেন্ট করে জানাও। মরণের চিঠি আসবে আমার। তো গাইস আজান দিবে, আবার হচ্ছে কালকে লাইভে আসবে, সব লাইভে আসবে, আমি লাইভ কেটে দিচ্ছি।